হ্যালো ভিউয়ার্স, আপনার ইউটিউব চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা ওয়ার্নিং এসেছে, ভয় পাবেন না। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে সহজে এবং সঠিকভাবে ইউটিউব কমিউনিটি ওয়ার্নিং রিমুভ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখবেন। মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করব এবং সার্চ বারে লিখব ইউটিউব ড্যাশবোর্ড। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করব। ইউটিউব স্টুডিও থেকে এই ওয়ার্নিং দেখতে পাবেন না, আপনাকে ব্রাউজার দিয়ে লগ ইন করে আপনার ইউটিউব ড্যাশবোর্ডে আসতে হবে। আপনার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে আসলেই উপরে দেখতে পাবেন ইয়েলো কালারের ওয়ার্নিং লেখা আছে। এই ওয়ার্নিং লেখায় ক্লিক করব। এই ওয়ার্নিং থাকা অবস্থায় 90 দিনের মধ্যে যদি আরেকটি ওয়ার্নিং চলে আসে তাহলে কিন্তু কমিউনিটি স্ট্রাইক খেয়ে যাবেন। সো একটু সাবধানে থাকবেন। 90 দিনের মধ্যে 3টি কমিউনিটি স্ট্রাইক চলে আসলে আপনার চ্যানেল টার্মিনেট হয়ে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে। সো যাই হোক, এখানে আসার পরে নিচের দিকে আপনি দেখতে পাবেন টেক অ্যাকশন নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করব। So viewers, community warning remove করার জন্য এখানে আমাদেরকে একটি ট্রেনিং কমপ্লিট করতে হবে, অর্থাৎ 15 মিনিটের মধ্যে 7টি কোশ্চেনের অ্যান্সার কমপ্লিট করতে হবে। কোশ্চেনের অ্যান্সারগুলো ভুল হলেও কোনো সমস্যা নেই, এডিট করে রিসাবমিট করা যাবে। তো আমরা এখানে টেক ট্রেনিং বাটনে ক্লিক করব। সো এরপর এরকম একটা ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ডের নিচে আমরা দেখতে পাবো নেক্সট বাটন আছে। তো নেক্সট বাটনে আমরা ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করলেই আমাদের প্রথম কোশ্চেনটা চলে আসবে। সো অ্যান্সারে আমরা টিক করব, দেন চেক বাটনে ক্লিক করব। তারপরে নিচের দিকে নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করব। সো এভাবে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেই। ট্রেনিং কমপ্লিট করার 90 দিন পর আপনার ওয়ার্নিং ইস্যুটা অটোমেটিক চলে যাবে। সো চেষ্টা করবেন 90 দিনের মধ্যে আর যেন কোনো ওয়ার্নিং না চলে আসে, কারণ 90 দিনের মধ্যে প্রথমবার ওয়ার্নিং এবং second time community guideline strike খেয়ে যাবেন। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চ্যানেলের জন্য মারাত্মক সমস্যা। যদি কোনো অ্যান্সার ভুল হয়ে যায় তাহলে নিচের দিকে আমরা ট্রাই এগেন অপশন পাবো, এখানে ক্লিক করব এবং নতুন করে অন্য অপশন সিলেক্ট করে আবার চেক করব, তাহলে অ্যান্সার ঠিক হয়ে যাবে। 4 নম্বর কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিই, চেক করি, অ্যান্সার ভুল, ট্রাই এগেন করব, দেন অন্য অপশন সিলেক্ট করব, আবার চেক করব, কারেক্ট। এবার নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করব এবং 5 নম্বর অ্যান্সারগুলো দিয়ে দেব। আমি প্রথমটা সিলেক্ট করলাম, এবার চেক করে দেখি কি হয়। ট্রাই ভুল হয়েছে, ট্রাই এগেন আবার ক্লিক করে আবার অন্য অ্যান্সার দিব, চেক করব। হ্যাঁ, এবার রাইট কারেক্ট অ্যান্সার হয়ে গেছে। তো নেক্সট অপশনে ক্লিক করব।
সো মনে রাখবেন 6 নাম্বার এবং 7 নাম্বার কোশ্চেনগুলো মাল্টিপল চয়েস থাকবে, অর্থাৎ দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে অ্যান্সার। সো আমি দ্বিতীয়টা সিলেক্ট করলাম, এবারে চেক করে দেখি অ্যান্সার রাইট। নেক্সট ক্লিক করব এবং সর্বশেষ 7 নাম্বার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব ভালোভাবে। সো ভিউয়ার্স, অ্যান্সারগুলো দেওয়ার সময় আপনারা তাড়াহুড়ো করবেন না, একটু বুঝে শুনে ধীরে সুস্থে অ্যান্সারগুলো করবেন। সো চেক করে অ্যান্সার ভুল, আবার অন্য অপশন সিলেক্ট করব, চেক করে দেখি কি হয়, অ্যান্সার রাইট। তো আমার সবগুলো অ্যান্সার আমি দিয়ে দিলাম, অর্থাৎ ট্রেনিং আমার কমপ্লিট হয়ে গেল। এখন সবগুলো অ্যান্সার সঠিকভাবে কমপ্লিট করার পর সর্বশেষ এরকম একটা পেজ আসবে, এখানে লেখা থাকবে nice work, you have complete the training, এবং এখানে একটা ডেট দেওয়া থাকবে যে কতদিন পর আপনার ওয়ার্নিং ইস্যুটা অটোমেটিকলি চলে যাবে। এরপর নিচের দিকে একটা বাটন আছে ক্লোজ ট্রেনিং, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, আপনার ট্রেনিং পুরোপুরি কমপ্লিট হয়েছে কিনা তা চেক করার জন্য আবার ড্যাশবোর্ড থেকে ওয়ার্নিং ইস্যুতে ক্লিক করবেন, তাহলে নিচে দেখতে পাবেন ট্রেনিং কমপ্লিট। সো ভিউয়ার্স, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।